হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। গিটি ডেলি ব্লগে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি Contai সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। এবছর 2025 সালে একটা নজরকাড়া মণ্ডপ তৈরি করেছে হার্ট উইংস বয়েজ ক্লাবে। এবছরের থিমটা হচ্ছে যে প্রচ্ছদ। তো আমাদের ফেলে আসা বিভিন্ন বই দিয়ে মণ্ডপটা তৈরি করা হয়েছে। মণ্ডপে ঢুকলেই ফেলে আসা বই বা ফেলে আসা দিনগুলোর কথা আমাদের মনে পড়ে যায়। আর লাইটিংগুলো এত অসাধারণ ছিল, তোমাদের কাছে না শেয়ার করে পারলাম না।
ময়দানে। তো সেই কর্ণধার আনোয়ার উদ্দিন সাহেব তিনি উপস্থিত আছেন। কাঁথি পৌর আমার সহকর্মী ভাই শতদল বেরা থেকে শুরু করে মঞ্জুর রহমান খান, সুরজিৎ নায়ক, আমাদের এই ক্লাবের সম্মানীয় সভাপতি সুদীপ্ত বাবু রয়েছেন। শুধু সভাপতি নয়, তিনি স্পন্সরও বটে। তো তিনি আমাদের এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন। আমাদের আবার পার্থদা বলছে লক্ষ্মীর ভান্ডার এই ক্লাবে, তো স্বাভাবিক কারণে সুদীপ্ত বাবু আছে, সহ আরেসদা রয়েছে। আর যিনি এত সুন্দর মণ্ডপ তিনি।
কাঁথি পৌরসভার জনপ্রিয় পৌরপ্রধান।